পরীক্ষার্থী আর শিক্ষার্থী এক নয়। পরীক্ষা মানে নির্দিষ্ট পরীক্ষা ভালো লাগলে সে পরীক্ষার্থী, শিক্ষার্থী মানে অনেক কিছু শিখতে হবে। তাপ থেকে তপ, তপ থেকে তপস্যা। তাই ছাত্রদেরকে বরণ করতে হবে, আমাকে তপস্যা করতে হবে। ঠিক আছে? তপস্যা করবে সে ছাত্র হতে পারবে না। আর এই তপস্যাটা আজকে নতুন নয়। আমরা দেখতে পাই ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র রাজ পরিবারে এসেছিলেন। তিনিও রাজ প্রাসাদ পরিত্যাগ করে তিনি ঋষি বৈশিষ্ট্য আশ্রমে গিয়েছিলেন। ভাঙ্গা কুটির, জীর্ণ কুটির, বনে থাকে ঋষিরা। চারটি ভাই সেখানে গিয়েছে, যায়নি? কেন গিয়েছিলেন? সুখ পাওয়ার জন্য না তপস্যা করবার জন্য? তারা তপস্যা করেছেন, তারা জ্ঞান অর্জন করেছেন, সামরিক শক্তি অর্জন করেছেন। তারপর আমরা দেখতে পাই দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসেছেন, তিনিও রাজ পরিবারে এসেছেন। তার পিতা নন্দরাজ, নন্দ মহারাজ। তারপরে তিনিও দেখতে পাই তিনিও কি করলেন, তিনিও সেই নন্দরাজের নন্দগৃহ পরিত্যাগ করে যে উজ্জয়িনী ভৌগোলিক সীমায় প্রায় 2000 বা 3000 কিলো দূরত্ব হবে সর্বনিম্ন, তোমরা এত দূর তো না। তিনিও সান্দীপনী মুনির আশ্রমে গিয়ে বিদ্যা অর্জন করেছেন। সেখানে তিনি রাজপুত্র ছিলেন, তার সখা, এরা সবাই রাজপুত্র ছিল না। আমরা যেখানে সুদামা বিপ্র, সে দরিদ্র পরিবার থেকে এসেছিল, তার সঙ্গে তিনি বসবাস করেছিলেন, তার সঙ্গে সখ্যতা সৃষ্টি করেছেন। এবং সেই সখ্যতা ভুলে যায়নি তিনি। যখন কৃষ্ণ রাজা হলেন দ্বারকাতে, তারপরও সুদামা বিপ্রকে সম্মান দিয়েছিলেন। যখন সুদামা বিপ্র দ্বারকায় যান, নিজেই স্বাগত জানিয়েছেন সুদামা বিপ্রকে। দাঁড়িয়ে তাকে ঢুকতেই দেবে না, নিজে তার পদধৌত করেছেন। এই যে কৃষ্ণের যে বৈশিষ্ট্যগুলো, তিনি ব্যবহারিকভাবে আমাদের কী করে শিক্ষা দিয়েছেন।
তিনি আশ্রমগত কী শিক্ষা দিয়েছেন? এই হচ্ছে ছাত্রদের জীবন, এই হচ্ছে ভক্তদের জীবন। আমরা শাস্ত্রজ্ঞান কতটুকু আছে সেটা আছে না সেটা পরের ব্যাপার, কিন্তু ব্যবহারিকটা আমাদের আগে আমাদের কি বলবো প্রয়োগ করতে হবে। হ্যাঁ, যে কৃষ্ণ যা করেছিলেন, রামচন্দ্র যা করেছিলেন, শ্রীচৈতন্য মহাপ্রভু যা করেছিলেন, আমরা দেখতে পাই ভাবে সকলেই আমাদের আচার্যবর্গ, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান রামচন্দ্র, শ্রীচৈতন্য মহাপ্রভু, তারা ছাত্র জীবন থেকেই তাদের তপস্যাটা ছিল। তাদের তপস্যা করার দরকার ছিল? তারা ভগবান কেন করেছেন? আমাদের জন্য করেছেন, যাতে আমরা শিক্ষা লাভ করতে পারি। ভগবান তো আশ্রম করে শিক্ষা দান করেন। হ্যাঁ, এই হচ্ছে ছাত্র জীবন। তো এই জীবনে তপস্যা করাটা এটা আমাদের একটি স্বরূপ ধর্ম। আমাদের হাতটা এটা কি দেহের একটা অঙ্গ নয়? না এটা আলাদা? আর এটা না হলে আমাদের অঙ্গটা পূরণ হবে? পূর্ণ হবে? তেমনি করে তপস্যা করাটা ছাত্রদের একটা স্বরূপ ধর্ম, এটা দেহের একটি অঙ্গ। বোঝা গেল? এইটা না হলে দেহটা পূর্ণাঙ্গ হওয়া যাবে না। আমাদের চোখটা না থাকতো পূর্ণাঙ্গ দেহ হতো, কান না থাকতো একটা। তো ছাত্র জীবন যে তপস্যাটা না করে যুক্ত না হয়, তার ছাত্র জীবনটা পূর্ণাঙ্গ বলা যাবে না। সাধারণ ছাত্রদের সঙ্গে তোমাদের একটি পার্থক্য আছে। সাধারণ ছাত্ররা একটি তপস্যা করে, তারা ভালো ছাত্র হতে চায়, তাই নাকি? তারা ভালো মানুষ হওয়ার তপস্যা করে না। তাদের তপস্যা কয়টা? সাধনা একটা। তোমাদের সাধনা কয়টা? দুটা। তোমরা ভালো ছাত্র হতে চাও বা ভালো মানুষও হতে চাও, তা তোমাদের সাধনার মাত্রাটা কমবে না বাড়বে? বাড়বে। তারা পরীক্ষার্থী, তারা শিক্ষার্থী নয়। তাদের পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, ঠিক আছে? তাদের লক্ষ্যটা কি? পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে। বাবা মাও চায় ভালো রেজাল্ট করতে হবে, ওরাও চায় ভালো রেজাল্ট করতে হবে। এরা কি পরীক্ষার্থী, এরা শিক্ষার্থী নয়। পরীক্ষার্থী আর শিক্ষার্থী এক নয়। পরীক্ষা মানে নির্দিষ্ট পরীক্ষা ভালো রেজাল্ট করলে সে পরীক্ষার্থী। শিক্ষার্থী মানে অনেক কিছু শিখতে আমরা দেখতে পাই পরীক্ষার্থী আছে অনেক, শিক্ষার্থীর সংখ্যা খুবই কম। তোমরা শিক্ষার্থী, তোমাদের অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে। শুধু পরীক্ষার্থী হলেই তোমাদের আমাদের চলবে, শিক্ষার্থী হতে হবে। আমি একটু ব্যতিক্রম কথা বলি আগে থেকেই।
কেন? শিক্ষার্থী মানে তোমাকে প্রতিবেশীকে ভালোবাসা শিখতে হবে, হ্যাঁ, তোমাকে ভালো কিছু অর্জন করতে হবে, তোমাকে প্রকৃতি সম্বন্ধে জানতে হবে, নদী, নালা, খাল, বিল, পশু পাখি, কীট পতঙ্গ, সবার প্রতি তোমাকে ভালোবাসা বিস্তার করতে হবে। কারণ এরা এই পৃথিবীর বিশেষ প্রয়োজনে তারা এখানে জন্মগ্রহণ করেছেন। বোঝা যাচ্ছে? তোমার প্রয়োজন আমার প্রয়োজন হোক বা ভগবানের প্রয়োজন হোক, বোঝা যাচ্ছে? তো যখন আমরা এই শিক্ষার্থীরা কী করবে, এই সমস্ত প্রকৃতি সম্বন্ধে, সংস্কৃতি সম্বন্ধে জানবে, বুঝবে, সেই ব্যক্তিটি কোনোদিন খারাপ হতে পারে না। সে একটা পশু পাখি অন্যের ক্ষতি করতে পারে না, সে প্রকৃতিকে ধ্বংস করতে পারে না, সে সংস্কৃতিকে ধ্বংস করতে পারে না। কিন্তু পরীক্ষার্থীর কাছে সম্ভব এটা। তো পরীক্ষার্থীর লক্ষ্যটা কি? ভালো পরীক্ষা রেজাল্ট, ফলাফল করতে হবে। তা বোঝা গেল শিক্ষার্থী পরীক্ষার্থী থেকে একটু উন্নত। এই সংস্কৃতি, প্রতিবেশী, পৃথিবী, নদী, নালা, খাল, বিল, পাহাড়, পর্বত, বৃক্ষ, গাছ গাছরা যাই বলো না কেন, সবার প্রতি সে জানবে, বুঝবে, একে বলে শিক্ষার্থী। হ্যাঁ, যখন এই সমাজে শিক্ষার্থী অনেক বেশি যাবে, বেড়ে যাবে, সংখ্যা বাড়বে, তখনই সমাজ শান্তিপূর্ণ হবে, তখন পৃথিবী বা প্রকৃতি হুমকির মুখে পড়বে না, সংস্কৃতি হুমকির মুখে পড়বে না। হ্যাঁ, আজ তোমরা সুন্দরভাবে এখানে আছো, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করছো, নিশ্চয়ই পরিতৃপ্ত তোমরা না নাকি? হ্যাঁ, কৃষ্ণ প্রসাদ, ভগবানের মন্দিরে প্রণাম করছো, আরতি নিবেদন করছো, ভগবানের রন্ধন করছো, দুঃখ পাও না আনন্দ পাও? আনন্দ পাও। হ্যাঁ, কৃষ্ণ সেবায় দুঃখ আছে, সেটি পরম সুখ। হ্যাঁ, তোমরা তো ভোরে উঠতে কষ্ট পায়, যখন তো ভোরে উঠে তিলক করে মন্দিরে যাও তখন দুঃখ লাগে, আনন্দ লাগে? ভোরে উঠতে আনন্দ একটু কষ্ট লাগে, চান করতে একটু কষ্ট লাগে, কিন্তু মন্দির গেলেই আনন্দ লাগে। কৃষ্ণ সেবাতে দুঃখটা খুব সীমিত, আনন্দটা অসীম, তাই না? আর জড়জগতে সুখটা খুবই অল্প, দুঃখটা অসীম দুঃখ। আর কৃষ্ণ ভাবনাময় দুঃখটা খুব অল্প, আনন্দটা অসীম। বুঝা যাচ্ছে? দুঃখ সব জায়গাতে আছে, মাত্রাটা কম বেশ। জড়জগতের দুঃখটা অসীম দুঃখ, আর কৃষ্ণ ভাবনায় জীবনের দুঃখটা খুব সীমিত, আনন্দটা অসীম। আনন্দের সীমা নেই নাকি? আমাদের গুরু মহারাজ বলেন আনন্দের সীমা নেই, অসীম আনন্দ। হ্যাঁ, তা তোমরা কি এই দুঃখী জীবনটা কেন বরণ করবে না? যারা বরণ করছে না তারা নিঃসন্দেহে হতভাগা, ভাগ্যহীন। তারা বুঝতে পারে না তাদের এই মনুষ্য জীবন কতখানি গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা বুঝতে পারে না তারা। কিন্তু তোমরা বুঝতে পেরেছ, জানতে পেরেছ। যত কষ্ট হোক, যত দুঃখ হোক, যন্ত্রণা, বঞ্চনা যাই বলো না কেন, এই জীবনটা কোনোদিন পরিত্যাগ করবে না। ঠিক আছে? এই জীবনটা কোনোদিন পরিত্যাগ করবে না। এই জীবনের মতো তুমি জীবনই আর কোনোদিন পাবে না। হ্যাঁ, তোমরা কৃষ্ণ ভাবনার সঙ্গে থাকো। আমাদের অনেক ছাত্ররা ভালো ভালো জায়গায় গিয়েছে। আমি আশা করি তোমরা ভালো জায়গায় যাবে, এবং আমার দৃঢ় বিশ্বাস তোমরা হতাশ হবে না। কৃষ্ণের প্রতি বিশ্বাস রাখো আর কৃষ্ণের সেবা সম্পাদন করো। হ্যাঁ, নিশ্চয়ই কৃষ্ণ তোমাদের জন্য ভাববেন, তোমাদের ভালো কিছু করবেন, হতাশা হবে না।